হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Mala telecom. যারা কিনা একটি নতুন শখের ফোন নিতে চাচ্ছেন, তাদের জন্য মালা টেলিকম নিয়ে এলো নগদ ও কিস্তির সুবিধা। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের ফোন অথবা যে কোনো মডেলের ফোন নিতে পারেন মালা টেলিকম থেকে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনার পছন্দের ফোনটিও আপনি পেয়ে যেতে পারেন।
তো ভিউয়ার্স, আমাদের রিয়েলমিতে আছে আমাদের সিএম ভাই। তো বরাবরের মতো পেয়ে যাবেন আমাদেরকে সিএম ভাইকে রিয়েলমিতে। তো তিনি রিয়েলমিতে প্রমোটার হিসাবে আছেন। আর তাদের শপে আপনার রিয়েলমির প্রত্যেকটা ডিভাইস অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কালার কোয়ান্টিটি নিয়ে কোনো প্রবলেম নাই। তো ভাই, আপনাদের শপে কি রিয়েলমি আপডেট মডেলের কি কি ফোন আছে?
আমাদের রিয়েলমিতে আপডেট মডেল যেগুলো আছে ওগুলো 15 সিরিজের অল ভেরিয়েন্ট।
আচ্ছা, 15 সিরিজে তাদের অল ভেরিয়েন্ট পেয়ে যাবেন। নতুন যে আপডেট যে মডেলগুলো আসছে সবগুলো তাদের কাছে পাবেন এবং তাদের কাছে কিস্তি সুবিধা পর্যন্ত পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? লো রেঞ্জের, হাই রেঞ্জের সব রকম ফোনগুলাই তাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, মালা টেলিকমে ভিভোতে আসলে পেয়ে যাবেন আমাদের ফাহিম ভাইকে। তো ফাহিম ভাই এই ভিভোতে এসে আছে। তো ভাইয়া, আপনাদের এখানে ভিভোর সকল মডেল অ্যাভেলেবল আছে কিনা, আর কালার কোয়ান্টিটি, তারপরে সব রকমের ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে কিনা সেটা একটু ভিউয়ার্সদেরকে বলতেন।
আমাদের এখানে ভিভো প্রত্যেকটা মডেল 12,000 টাকা থেকে শুরু করে আমাদের ফ্ল্যাগশিপ যে আছে X200 1,40,000 টাকা, সবগুলো মডেল, সবগুলো ভেরিয়েন্ট, কালার, সবগুলো কালার অ্যাভেলেবল। আমাদের কোম্পানির যে কোনো প্রোডাক্ট অ্যাভেলেবল থাকবে সেখানে আমাদের কাছে আপনি এলে পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভাইয়াদের কাছে মিড রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ, লো রেঞ্জ সব রকমের মডেলই পেয়ে যাবেন। আর ভাইয়াদের কাছে নতুন একটা মডেল আছে ভিভো Y21d। তো এটা 19,000 নাকি শুনতে ওয়াটারপ্রুফ দিছে।
হ্যাঁ, 19,000 শুধু ওয়াটারপ্রুফই না, এটা আন্ডার ওয়াটার ফটোগ্রাফি পর্যন্ত আছে। আপনি পানির নিচে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। শুধু এটাই না, পানির নিচে 3 ঘন্টা পর্যন্ত সার্ভাইভ করতে পারবে এটা।
তো ভাইয়াদের যে শপের ফোনগুলো সবগুলো 100% অফিসিয়াল ফোন। তো আপনারা চাইলে ভিভো দেখতে পারেন। তো তারপরে আমাদের ইনফিনিক্স অফিসিয়াল থেকে আমাদের ভাইয়া রয়েছে ময়মুল ভাইয়া, তাই না? তো ভাইয়া, আপনাদের ইনফিনিক্স এর প্রত্যেকটা কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবল আছে কিনা তো ভিউয়ার্স একটু বলো।
জি ভাইয়া, আমাদের যে সিরিজ আগে ছিল তিনটা, এখন হচ্ছে চারটা। মোটামুটি সব সিরিজের ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
তো ভাইয়া, অনেকে আছে যে নগদ টাকা দিয়ে ফোন নিতে পারে না, তাদের বাজেট কিছুটা কম থাকে, তো তাদের জন্য কি আপনাদের শপে যে কিস্তি সুবিধাটা আছে কিনা, আর সকল মডেলে কিস্তিটা সুবিধাটা কাস্টমার কি পাবে কিনা, এটা একটু ক্লিয়ার বলবেন।
আমাদের এখান থেকে কিস্তির সকল সুবিধা পাচ্ছে কোম্পানির পক্ষ থেকে। সেক্ষেত্রে আপনি 4 মাস থেকে 9 মাস পর্যন্ত সুবিধা পাচ্ছেন এবং স্বল্প কিছু ডকুমেন্টস এর মূল্যে। সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার জব আইডি কার্ড, সেটা সবারই থাকে, তারা চাকরিজীবী সবারই থাকে, এবং আপনার বিকাশ স্টেটমেন্ট, যেটা হচ্ছে এখন কম বেশি সবার বিকাশ থাকে। বিকাশ যদি না থাকে, যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে ব্যাংকের স্টেটমেন্ট। আর আরেকটা হচ্ছে আপনার নমিনি, সেটা হচ্ছে আপনার ব্লাড রিলেটেড হতে হবে, বাবা মা, ভাই বোন অথবা বউ। এই নমিনির একটা এনআইডি কার্ড থাকলেই হচ্ছে আপনি কিস্তিতে নিতে পারতেছেন। সেটা আপনি ইনফিনিক্স বলেন বা টেকনো বলেন বা রিয়েলমি বলেন, সকল মডেল নিতে পারতেছেন।
তো ভিউয়ার্স, আমরা যতটুকু পারছি ভিডিওতে ব্র্যান্ডগুলো দেখাইছি। আর এছাড়াও আমাদের কাছে টেকনো আছে, ওপো আছে, তারপরে স্যামসাং এর ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো এখানে আরো সিম্ফনি, আইটেল, মানে আদার্স যত ব্র্যান্ডের ফোন আছে সবগুলো অফিসিয়াল ফোনগুলো আপনারা পেয়ে যাবেন। তো আরো কিছু আদার কিছু জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
শপের লোকেশনটা হচ্ছে গাজীপুরা বাস স্ট্যান্ড 27 রোড, হাতের বামে তাকালে দেখতে পাবেন মালা টেলিকম। আর যারা 27 থেকে আসবেন তাদের হাতের ডাইন সাইডে দেখতে পাবেন মালা টেলিকম।